নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু আপনাদের সাথে একটা নয়, দুটো রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই রেসিপিগুলো কী কী। প্রথমেই দেখতে পারলেন সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল করব আর করব পটল ভর্তা। চলুন তাহলে এই রেসিপিগুলো আমি কিভাবে বানালাম ও কী কী দিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখছেন আমি পটলটা ভালো করে ছুলে নিচ্ছি। ছুলে নিচ্ছি বলতে গাটা ঘষে নিচ্ছি। এখানে পটলটা যদি ছুলে নেওয়া হয় তাহলে কিন্তু পটলটা খুবই নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য পটলটা হালকা করে গাটা আমি ছুরি দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। এদিকে পটলের গাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে আমার। এবার কিন্তু একটা পটলের থেকে চার ভাগ করে নেব, মানে ছোট করে কেটে নিচ্ছি যেটাকে বলে। দেখুন সবকটা পটলই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখানে কিন্তু 5 থেকে 7টা পটল ছিল, কিন্তু দেখুন বাটা করলে কিন্তু একদমই কম হয়ে যাবে। এবার এদিকে আমি গ্যাসে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, পটলটাকে সেদ্ধ করব বলে। পটলটা সেদ্ধ করতে খুব বেশি টাইম লাগবে না, আপনি যদি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেন তাহলেই কিন্তু পটলটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন পটলটা জল টেনে নিয়েছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। দেখুন আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি মিক্সিং জারটা ছোটো নিয়েছিলাম বলে দুবার করে আমার পেস্ট করতে হয়েছিল। এদিকে কিন্তু পেস্টটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, সাথে দিয়েছি পরিমাণ মতো কালো জিরে ও 7 থেকে 8টা মতো রসুন আমি একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা হলে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। আর সাথে নিয়েছি 5-7টা লঙ্কা, কারণ এই পটল ভর্তাটা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আর আপনারা যদি মনে করেন ঝালটা কম দেবেন, এখানেও ঝালটা কমও দিতে পারেন, অসুবিধা নেই। আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পটলটা। পটলটা দিয়ে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ রসুনটার সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। আবার এর মধ্যে এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর আবারও ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আমি প্রথমেই লঙ্কার কুচিটা কিন্তু অনেকটাই দিয়েছি, তারপরে কিন্তু গুঁড়োটা আমি পরিমাণ মতো বুঝে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন কড়াইতে লেগে না যায়। দেখুন আমার কিন্তু টানা হয়ে গেছে, অনেকটা হয়েই গেছে। আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু সার্ভ করে নেব। চলুন তাহলে এবার তেলাপিয়া মাছের ঝালটা করা যাক। প্রথমে দেখুন আমি 3 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছটার মধ্যে ভালো করে প্রথমে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিন্তু এবার আমার মাছটাকে ভালো করে ভাজতে হবে। আপনারা মাছটা আরও আগে একটু নুন হলুদটা মাখিয়ে রাখলে তাহলে কিন্তু মাছটার মধ্যে খুব ভালোভাবে নুনটা চলে যায়, তাই একটু আগেই মাখিয়ে রাখার চেষ্টা করবেন। আমার দেরি হয়ে গেছিলো বলে আমি পরেই মাখিয়েছি। এইদিকে গ্যাসে পরিমাণ মতো তেল দিয়েছি, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো দিয়ে এবার কিন্তু মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি।
এইদিকে মাছটা ভাজা হোক, আর ওইদিকে আমি কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। আমি এখানে দিয়েছি তিনটে মাছের জন্য ছোটো চামচে 3 চামচ সর্ষে আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার এদিকে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিয়েছি। এবার মাছটা কিন্তু আমি নামিয়ে নেব। মাছটা কিন্তু হয়েই গেছে, মাছটা আমি নামিয়ে নিলাম। এবার কিন্তু মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে একটু কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বেটে রাখা সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষাতে হবে। আর আমি কিন্তু এখনই জলটা দিয়ে দিলাম, কারণ কি সর্ষে কিন্তু বেশি ফোটানো যাবে না, সর্ষে খুব বেশি ফুটলে কিন্তু তেতো হয়ে যায়। সর্ষেটা হালকা ফুটে এসেছে, এবার কিন্তু আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ফুটিয়ে কিন্তু এই মাছটা নামিয়ে ফেলতে হবে, নয়তো সর্ষেটা কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন আমার মাছটা কিন্তু হয়ে এসছে। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, তারপরে নামিয়ে ফেলবো। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।